জি রায় বাজেট সেশন টু থাজেন টুয়েন্সেট যত্ন নগুই দাই যত্নশা খাইজা অমনৈ হাজার পচিশ ছাব্বিশ বাজেট

বেলায় নুখা নামক মানে নুখা যে দাঁড়িয়ে সবাই যে হেলথ সেক্টর বেলে ইম্পর্টেন রাজ্য কারণ হেলথ যায় সাই্পদ আগুন বাকি স্বাস্থ্য সম্পদ নি জায়গাও নস্বাস্থ্য ইম্পরটেন যে বর্তমান সরকার মানে ওয়ান হেলথ সেক্টর বড় ডেভেলপমেন্ট খাওয়া ওয়ান বাজেট না কয়েকটা নুখা

অৰ চিপাই জলক ডিষ্ট্ৰিক খাইছে হেল্থ চেণ্টাৰ মানে ওৱান টুৱেণ্টি ফৰ নি মানে উন্নয়ন উন্নত মানে হেল্থ চেণ্টাৰ উই চুইমিং পুল স্পৰ্ট যতনো দমচিং বাগি বেয়া ইম্পৰ্টেণ্ট এমাহ বানছো কাৰণ যি যুৱ সমাজত খেতি নেকে নেচা মুক্ত খাই ড্ৰাগছ নি মাই আছে

একটি নতুন প্রাথমিক কেন্দ্র একটি নতুন কমিউনিটি হেলথ সেন্টার দলাই জেলা বত্রিশ মাইল এলাকায় একটি নতুন প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র ত্রিপুরা দক্ষিণ ত্রিপুরা জেলার নিহারন নগরে একটি নতুন প্রাথমিক কেন্দ্র বিএসসি নির্মাণ করা হয়েছে আরো দেখেছেন আমরা এখানে

মহকুমা হসপিটাল স্থাপন করেছে এবং জিরাইয়া কমিউনিটি হেলথ সেন্টারকে পঞ্চাশটি শয্যা বিশিষ্ট মহকুমা হসপিটালে উন্নতি করা হয়েছে সিপাই জেলার জেলার অন্তর্গত জম্মু জেলা মহকুমা এবং পশ্চিম জেলার জেলা অন্তর্গত মহকুমার মোহনপুর মহকুমার কোনো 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 মহকুমা হসপিটাল নেই সেখানে টাকার জলা তিরিশটা শয্যা বিশিষ্ট কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্র এবং সিলাই বহন করে বিএসটি সদ্য বিশিষ্ট কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্র ওই দুইটি ওই দুইটিকে পঞ্চাশটি শ্রদ্ধা বিশিষ্ট মহকুমা হসপিটালে উন্নতি করার প্রস্তাব রেখেছি আমি মাননীয় অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানাই এবং দপ্তরকে কারণ তারা অ্যাটলিস্ট এটা বুঝেছি যে আমাদের জম্মু জেলা সাব ডিভিশনে সাব ডিভিশন মহকুমা হসপিটাল নেই তার জন্য এখানে দেখেছি আরো আরো যে শীত বেরিয়ে পঞ্চাশ কি করার জন্য যে যে উদ্যোগ নেওয়া হয়েছে তাকে আমি একদম আমার মনে প্রাণে ওই সম্বোধনা জানাই তো আমরা শুধু হেলথ সেন্টারে নই এবং আমরা দেখেছি যুব ক্রীড়া এবং ইউথ এন্ড অ্যাফেয়ার্স ইউথ এন্ড অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট সেখানে আমরা দেখেছি আমরা রাজ্য জুড়ে ক্রীড়া পরিকাঠামো উন্নয়নের জন্য রাজ্য সরকার একাধিক উদ্যোগ গ্রহণ করেছে

ফিজিক্যাল এডুকেশন সিনথেটিক অ্যাথলেটিক ট্র্যাক বসানোর কাজ চলেছে আমবাসায় দুইশটি শয্যা বিশিষ্ট যুবক যুবক আবাস নির্মাণ সম্পন্ন হয়েছে তো আমরা পরিষ্কার জানি আজকে দিনে আমরা অনেক এগিয়ে যাচ্ছে আমাদের যুব ক্রীড়া মন্ত্রী এবং ইউথ অ্যাফেয়ার্স স্পোর্টস এন্ড ইউথ অ্যাফেয়ার্স আজকে দিনে আমরা যুব সমাজকে আগে এগিয়ে নিতে গেলে এই ক্রীড়া দপ্তর অত্যন্ত জরুরি এবং তাই আমরা দেখেছি যে আজকে দিনে যুবকদের আমাদের খেলার প্রতি খুব একটা উৎসাহ দেখা দিয়েছে দেখা দেখা দিয়েছে আর আসে আমরা বলতে গেলে পর্যটন পর্যটন বা ট্যুরিজম ডিপার্টমেন্ট যে পর্যটন ডিপার্টমেন্ট আমি মনে করি আমি মনে করি দুই দুই হাজার আঠারো পরের পরের সময় থেকে রাজ্যে পর্যটন কেন্দ্রগুলিতে এবং বিশেষ করে আমি আমি মন্ত্রীকে জানাই কারণ আমরা দেখেছি গত দুই তিন মাস আগে রাজ্যে দুই তিন তিনটি প্রমুখ ফেস হয়েছে এটা আমাদের যুবকদের আরো আকৃষ্ট করে করেছে এখন যদি বলতে চাই রাজ্যে অনেক করিজম এখন আহ এসেছে এবং পর্যটকটা আমরা আমাদের আমাদের যে রাজ্যের জন্য অনেক গর্ববোধ মনে করি আমরা কারণ আজকে দিন আমরা সব পরিবেশ ঠিক আছে বলি পর্যটকরা এসেছে সেখানে পর্যটন কেন্দ্র বিকাশের মাধ্যমে রাজ্যে অর্থনৈতিক উন্নয়নের সম্ভাবনা খুবই উজ্জ্বল এবং প্রাকৃতিক বিষয়ে পরিবেশ আহ এবং স্থান সমূহের থাকার সুবিধা বাড়ানোর এবং উন্নত করার জন্য ছবি মোড়াতে দশ দশটি দশটি লক হাট নির্মাণ করা হয়েছে সেইগুলি অনবিলত অনবিলম্বে চালু করা হবে এখন পর্যন্ত বিভিন্ন পর্যটন কেন্দ্রে একান্নটি লক হাট নির্মিত হয়েছে অমল করে সুরমা সুরমা সরাই পর্যটন কাঠামো করে তোলা হয়েছে ছা মাননীয় মুখ্যমন্ত্রী দুই হাজার চব্বিশ সালে সেপ্টেম্বর মাসে উদ্বোধন করেছেন দুই হাজার চব্বিশ সালে অক্টোবর মাসে মেলা ঘরে পর্যটন পরিকাঠামো উন্নত করা হয়েছে আমরা জানি রাজ্য এখন আরো পর্যটন কেন্দ্র আমাদের বেড়ে গেছে যেমন ছবি মোড়া আগে ছবি মোড়াও আগে ছবি মোড়া আমাদের কি ছিল ছবি মোড়া আগে কটা জন মানুষ আজকে যেন পর্যটন কেন্দ্রের মন্ত্রী উদ্যোগে ওনার উদ্যোগে আমরা আজকে ছবি মোড়া বললে সবাই জানি এখন নারীকে নারীকে কুঞ্চি করুন নারী নারিকল নারিকল কুঞ্জ আমাদের বিশ্বের কি বলবেন মানচিত্র মধ্যে অলরেডি মেনশন হয়ে গেছে না নারিকল কুঞ্জ এটা এই ত্রিপুরে যে একটা বিখ্যাত একটা পর্যটন কেন্দ্র হয়ে তো তার জন্য আমি ক্রেডিট দিতে চাই আমাদের মাননীয় মন্ত্রীকে তো সেখানে আরো আমরা আশা বিশ্বাস রাখি যে রাজ্যের এই যে বাজেট আরো আমাদের প্রজন্মের জন্য আরো আকৃষ্ট করে তুলব এবং আগামী দিন আমরা আরো আহ সুদৃঢ়ভাবে চলার জন্য

বসেছিলাম তো বসার পরে দেখা গেল যে গত বছরে আটানব্বই সিক্স হান্ড্রেড নাইনটি এইট ক্রো সামথিং তো এবার দাঁড়িয়েছে এবার বেড়ে বেড়ে এইট হান্ড্রেড সিক্সটি ক্রো তোর প্রায় একশো ষাট কোটি মত ভালো কথা কিন্তু আমি ওনার সঙ্গে বসার পর একটা ডাকা পাওয়া গেল যে এইট হান্ড্রেড সিক্সটি ক্রোডের মধ্যে ম্যাক্সিমাম স্যালারির মধ্যে চলে যায় তো এখানে পেয়েছি স্যালারি কি কিভাবে স্যালারি যায়

মাননীয় মন্ত্রীদেরকে মাননীয় অর্থমন্ত্রীর কাছে আমার একটা অনুরোধ থাকবো কে কিভাবে তাহলে যার পিছিয়ে পড়া আপনারা সবাই জানেন সবাই বলে ঠিক আছে সবাই জানেন যে এডিসি এরিয়াতে যারা বসবাস করে তার একটু পিছিয়ে পড়ার নেই আর সবাই জানেন এবং সবাই বলেন উপজাতি দরদি দীর্ঘ ত্রিশ পঁয়ত্রিশ বছর এই বানফ্রন্ট উপজাতি দরদি বলে ত্রিশটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সরকার চালিয়ে গিয়েছেন এবং ত্রিপ্রাসাদের এইবারে প্রতিশ করতে করতে আজকেও এখানে আছে তার জন্যই আমি এর সবচেয়ে তাই হচ্ছে বামফ্রন্ট সরকারের ত্রিপ্রাসাদ শেষ করেছেন এটা আজকে বাস্তব এর জন্যই সবাই জানে যে বামফ্রন্টের আর ভোট নেই সবাই আর একটু আর জাস্ট দুই মিনিট আমি বেশি নাই আর কোনজন বলবে আর আরো আছে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই এটা বাজেটের বাইরে প্রথমেই জানার কথা ছিল আমি একটু মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে চাই গত একুশ বাইশ তারিখ যে ছাত্র আন্দোলন দিয়েছে আন্দোলনের উনি ভালোভাবে রেসপন্স দিয়েছে উনি দেখে এনে তাদেরকে বুঝিয়েছেন তাদের সঙ্গে কি কথা হয়েছে আমি এটাও জানিনি কিন্তু আমি ধন্যবাদ জানাতে চাই যে উনি বুঝতে চেষ্টা করেছেন এবং উনি জানতে চেষ্টা করেছেন ব্যাপারটা কি বিষয় তো আমি কেন বলছি এখানে আই এম দ্য ফর্মার প্রেসিডেন্ট অফ দিয়েছে এবং এটা

একটু ভালো করে দেখে যদি দিয়ে দেয় তাহলে মানুষ যারা স্ট্রিং পিপল আপনার স্মরণ করবে এবং যত সারা করে কারণ কেন বলছে এটাকে অনেকে অনেকে অনেকভাবে কথা বলে কেন কক্রিপলরা কেন তাহলে যেতে না অনেক সোশ্যাল মিডিয়াও আমি দেখেছি

তখনও তারাও বলে রোমান হরপে হবে না নাহলে দেবনাগরিক নিতে হবে নাহলে ওল স্কিম নীতি হবে যখন বাম সম্রাজ সরকারে ছিলেন তখনও তারাও কিন্তু কিছু বললেন না কিছু বললেন না এখন হলে রোমান স্কিম আমরাও ডিমান্ড করি বলে দাবি করে কিন্তু সবাই এখন যদি করে থাকেন তাহলে রোমান স্কিমে কে দিবে এখন আমি কোয়েশন করতে চাই